হ্যাঁ, এই
এ আসতে না।
এই এই।
বলে এই।
ঠিক আছে, দেখ। ওরা চেয়ার তুলে দেবো।
ওই গজা মিষ্টি নেবো।
কি মিষ্টি?
তুমি কত গজা আবার নেবে?
না, বেশি নেবো না তো। সরু সরু মনে হচ্ছে, তাই না?
এখানে কি মালসা আছে?
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর আমি যেহেতু আছি আমার বাপের বাড়িতে, আর এখানে হচ্ছে হরিনাম মহোৎসব, সেই জন্য রবিবার দিন এখানে সকালবেলায় হবে মহাপ্রভুর মালসা বসবে। তাই আমি আর আমার বর দুজনে মিলে চলে এসেছি মালসা কেনার জন্য। তো মালসা কিনে নিয়ে চলে এসেছি। তারপর মালসা কিনে নিয়ে আসার পর আমাদের বাড়ির পিছনে যে দোকান বসেছে, মানে মেলার যে দোকান বসেছে, সেখান থেকেও গজা, মিষ্টি, বিভিন্ন প্রসাদ কিনে নিলাম। তারপর প্রসাদ কিনে নিয়ে আসার পর এখন একটু টিফিন খেয়ে নিচ্ছি। টিফিন বলতে গেলে এখানে মুড়ি মাখা করেছি আর গরম গরম চপ ভাজা রয়েছে। তো সবাই মিলে এখানে টিফিন খেয়ে নিলাম। তারপর টিফিন খাওয়ার পর মা ওদিকে স্নান করা হয়ে গেছে। তারপর মা স্নান করে নিয়ে মালসাগুলো সাজিয়ে নিচ্ছে। আমার বাপের বাড়ি থেকে দুটো মালসা দেয় আর আমি আলাদা করে একটা মালসা দিই, টোটাল তিনটে মালসা। আর মা স্নান করে এসে মালসা সাজাতে বসে গেছে। আর মালসা সাজানোর পর মন্দিরে মালসাগুলো দিয়েও আসবে। আর বন্ধুরা, প্রত্যেক বছর এই মালসাগুলো কিন্তু আমি নিজের হাতে সাজাই, যেহেতু এবছর সাজাতে পারবো না, তাই এবছর আমার মা নিজেই সাজাচ্ছে। তারপর মালসা, তিনটে মালসা এখানে সাজানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখন একটু আসলাম আমাদের হরিনাম আসরে।
পানি ধানি পদ প রে মা প রে মা প রে মা প নি ধ প।
তো মায়ের সাথে মন্দিরে মালসা দিয়ে আসতে গিয়ে দেখলাম যে হরিনামের অলরেডি একটা কীর্তনিয়া উঠে গেছে, তো উনি গান শুরু করেছেন। আর এদিকে ইউটিউব থেকে কতগুলো চ্যানেল এসছে সেই গান রেকর্ড করার জন্য, প্রায় 10-12টা মতো ক্যামেরা ওখানে রয়েছে। তো তারপর আমি বাড়িতে চলে এসেছি। আর তারপর দুপুরবেলায়, মানে দুপুরবেলা বলতে গেলে ঠিক 4টে 5টা মতো এখন বাজে, এই সময় বাড়িতে আসবে মহাপ্রভু, মানে নারায়ণ ঠাকুর বাড়িতে আসবে। তো সেই জন্য এখানে প্রত্যেক বাড়িতে বাড়িতে আসবে, আর বাড়িতে আসলে নুট দেওয়া হয়। তো ওরা বাড়িতে চলেও এসছে। আর এখানে মা এই যে শাঁখ বাজাচ্ছে, আর এখনই নোট দেওয়া শুরু হবে। তোমরা বন্ধুরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ওরা সব।
তারপর এখন সন্ধ্যাবেলা আমি আর আমার বর দুজনে মিলে একটু রেডি হয়ে চলে এসেছি আমাদের মেলাতে। আর এই যে দোকানগুলো দেখছো একদম আমাদের ঘরের পিছনে বসেছে। আর মেলাতে এসে আমি এখন একটু চাউমিন খাচ্ছি। আর এই যে দেখছো চাউমিন খাচ্ছি যে গাছটার পিছনে, মানে সামনে দাঁড়িয়ে, ওটা কিন্তু আমাদের জামরুল গাছ। তোমরা আগে যারা আমাদের ভিডিও দেখেছো তারা কিন্তু দেখলে বুঝতে পারবে। আর চাউমিন খাওয়ার আগে এক প্লেট মোমো খেয়ে নিয়েছি। কিন্তু বন্ধুরা এই যে মেলা থেকে মোমোটা খেলাম, মানে এত বাজে মোমো আগে কখনো আমি খাইনি। তো তারপর এখন চলে এসেছি আমাদের মন্দিরের দিকে। তো মন্দিরের দিকে এসে আমি আর আমার বর দুজনে মিলে একটু ঘুরে ঘুরে দাঁড়িয়ে দেখছি। তো আমাদের হরিনাম কমিটি থেকে দেওয়া হচ্ছে প্রসাদ, খিচুড়ি ও পায়েস। তো আমার একটা জ্যাঠার মেয়ে, মানে পাড়া সম্পর্কে, সে আর তার বর দুজনে মিলে ওই প্রসাদ নিয়ে যাচ্ছে। তাই আমার বরকে দেখে বলছে যে যাও গিয়ে প্রসাদ নিয়ে আসো। তারপর মন্দিরের সামনে থেকে চলে এসেছি মেলার দিকে। এই যে দেখতে পাচ্ছ কত দোকান বসেছে, মানে মেলাটা আমাদের অনেক ছোট জায়গার মধ্যে হলে কি হবে, দোকানপাট কিন্তু প্রচুর বসে। আর একটু পরেই চলে আসবে আমার বান্ধবী, আমার বান্ধবীর মা। তারপর আমি আমার বান্ধবীর সাথে দুজনে মিলে আবারও এসেছিলাম মেলাতে, তো সেটা তোমাদের আর দেখানো হয়নি। আর যে দু প্লেট দই ফুচকা দেখলে, সেই দই ফুচকা আমি আর আমার বান্ধবী দুজনে মিলে খেয়ে নিয়েছি। তারপর এখন এই যে আবারও চলে এসেছি আমাদের মন্দিরে। আর আমাদের মহাপ্রভুর থানে, মা শীতলা মার থানে কত মালসা বসেছে, কত প্রসাদ হয়েছে। আর এখন পূজাও হয়ে গেছে, তাই আমি নিজেও একটু দেখলাম, প্রণাম করলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপর বন্ধুরা বাড়িতে চলে এসেছি 12টা নাগাদ। তারপর ঘন্টা দুয়েক মতো একটু রেস্ট নিয়ে আবারও 3টের সময় চলে এসেছি আমাদের রাসলীলা দেখার জন্য। আর রাসলীলা দেখাতে, রাসলীলা হয়ে যাওয়ার পর কয়েকটা যে ভজন গান গাওয়া হয়, আর সবাই মিলে পাড়ার মেয়ে বউরা মিলে কত আনন্দ করে, কত ঠাকুরের যে নাচ করে, তোমরা সেটা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, অবশ্যই তোমাদের কিন্তু খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, রাসলীলা শেষ হতে হতে তো সকাল হয়ে গেছে। তারপর সকালবেলা এসে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। আর রাসলীলা শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আবার হরি লুট হয়, হরিনামের গান হয়, দধিভণ্ড হয়। তোমরা সবাই জানো যাদের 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 যেখানে হরিনাম হয়, আর প্রচুর কিন্তু হরিলুট হয়। আর আমরা কিন্তু কুড়াই, কিন্তু এবছর আর আগের বছর কিন্তু কুড়াইনি, মানে হরিনাম শুনে রাসলীলা শুনে এসে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য কুড়ানো হয়নি আর ভিডিওটাও শেষ করা হয়নি। সেই জন্য আজকে সকালবেলায় আমি ভিডিওটা মানে শেষ করব। আর এই যে কিছু আত্মীয় স্বজন তো রয়েছে, প্রত্যেক বছরই থাকে, তার জন্য রান্নাবান্না হবে। তো মা এই যে রান্নাবান্না করতে লেগে গেছে। মা কিন্তু একদমই ঘুমায় না, সারা রাত জাগার পর আবার সকালবেলায় কাজ বাজ সেরে স্নান করে ঠাকুর ঘরে ভোগ জল দিয়ে রান্নাবান্না শুরু করে দেয়। আর কি রান্না হচ্ছে, ডাল ভাজা, পটল চিংড়ি, মাংসের ঝোল, তো এইসব রান্নাবান্না হচ্ছে। তো এই যে বড় করে জায়গা করা হয়েছে, সবাই মিলে খেতে বসবে এখন। আমি মা দুজনে মিলে সবাইকে খাওয়া মানে খেতে দিচ্ছি, খাওয়া দাওয়া করাচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।